কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। ও হাশেমি ও হাশেমি মাকি মাদানী শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। আল্লাহ তে ফরমান আলম নশরহ লাকা সদরক, করিল বয়ান দেখো কোরআন আরফানা লাকা যিকরক। আল্লাহ তে ফরমান আলম নশরহ লাকা সদরক, করিল বয়ান দেখো কোরআন আরফানা লাকা যিকরক। সে যে রাসূল আরবি সে যে রসুল আরবি মানব দরদি, সে যে রসুল আরবি মানব দরদি শফাআত শফিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। হজরাতে ওমার করতে কতল নবীর দ্বারে যায়, ও তার নূরানি ওই চেহারা দেখে ওমার ফিদা হয়ে যায়। হয়েছিল কিনা? জি, হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরের দলের লোকেরা ডেকেছে, ডাকার পরে বলে, হে উমার, যাও মুহাম্মদকে হত্যা করে আসো, কতল করে আসো, যদি আসতে পারো করে তাহলে এই এলাকার তোমাকে হেড অফ the department বানিয়ে দেওয়া হবে, অতএব যাও। হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলামকে গ্রহণ করেছিলেন না। যাই হোক, হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার চিন্তা ভাবনাকে কঠোর করে নিয়ে হাতে তলোয়ারকে নিয়ে রাসূলুল্লাহকে আপনার শহীদ করার জন্য, কতল করার জন্য পৌঁছে গেছে। এইদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হাত উত্তোলন করে দোয়া করে, ইয়া রব্বাল আলামিন মাবুদ মাওলা, উমার হচ্ছে এমন একজন ব্যক্তি যেই ব্যক্তিকে দেখলে বাড়ির শিশুরা পর্যন্ত কান্না বন্ধ করে দেয়। আগেকার যুগে, ওই যুগে হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম করলে ছেলেরা কান্না বন্ধ করে দিত। ছেলেরা যখন কান্না করতো মায়েরা বলতো, এই দেখ উমার আসছে, সঙ্গে সঙ্গে ছেলেরা চুপ করে যেত। এত জালালি মেজাজ ছিল, এত ভয়ঙ্কর ছিল। তা আল্লাহর দরবারে আল্লাহর নবী দোয়া করে বলছে, ইয়া রব্বাল আলামিন, আমার কওমের মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মতকে তুমি দাখেলা করে দাও যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নিয়েছেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে মনের মধ্যে নবীর মুহাব্বতকে পয়দা করে দিয়েছেন। নবীকে মারতে যাবে আর নবীর চেহারা মুবারক দেখে উমার ফিদা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তাই কবি বলছে, হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নূরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আরে নূরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ওহ নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ওহ নূরে নবী নূরে নবী নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। ও হাশেমি ও হাশেমি মাকি মাদানী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। আহমাদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী। আমাদের নবীর ওসিলায় তো এই পৃথিবী সৃজন হয়েছে, সাজিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই তো কবি বলেন, আহমাদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী, তার রূপের জ্যোতি তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যাই নবীর দিওয়ানা। ওহ নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ওহ নূরে নবী নূরে নবী নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। ও হাশেমি ও হাশেমি মাকি মাদানী শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। আল্লাহুম্মা।